বিস্কিট কালারের মধ্যে কার্গো ট্রাউজার এগুলো আমাদের খুবই ইউনিক জি স্টার ব্র্যান্ডের কার্গো ট্রাউজার অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা কালার জোস একটা কালার দেখেন কতটা প্রিমিয়াম আর ফেব্রিক্সগুলো হচ্ছে আপনার চাইনিজ ডব ডবি ফেব্রিক্স সম্পূর্ণ যে জি স্টারের লোগো ইউজ করা হয়েছে আর কাপড়গুলো খুবই লাইট খুবই একদম লাইট প্রিমিয়াম কার্গো ট্রাউজার চলে আসছে জি স্টার ব্র্যান্ডের দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো খুবই প্রিমিয়াম আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখাই উপর হচ্ছে দুটো ক্রস পকেট খুবই ডিপ আপনার ক্রস পকেট পাচ্ছেন ফ্রন্ট হচ্ছে দুটো বক্স পকেট দেখাই আপনাদেরকে যেরকম full box pocket zipper system এগুলো খুবই ইউনিক খুবই গর্জিয়াস প্রোডাক্ট আবার দু দোনো পাশে পকেট পাচ্ছেন এরকম আপনার দেখেন এখানে আপনার জিপার দেওয়া হয়েছে আপনার চেনের এখানে সুন্দর কোয়ালিটি ভালো কোয়ালিটির জিপার আর রিপ এলাস্টিক আর ইনসাইডের ফিনিশিংগুলো একটু আপনাদেরকে দেখাই কতটা প্রিমিয়াম আর ফেব্রিক্সগুলো হচ্ছে আপনার চাইনিজ ডব ডবি ফেব্রিক্স তিরিশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল রয়েছে আর হচ্ছে জি স্টার ব্র্যান্ডের দেখেন জি স্টার ব্র্যান্ডিং করা রয়েছে প্রত্যেকটা দিকে জি স্টার ব্র্যান্ডিং করা দেখেন সম্পূর্ণ যে জি স্টারের লোগো ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম একদম ইউনিক কোয়ালিটি আর গরমের সবচেয়ে রিল্যাক্স এবং কমফোর্ট ফিলের যারা কার্গো চাচ্ছেন এগুলো নিতে পারেন খুবই হাই কোয়ালিটি আর হাই স্পান্ডেক্স অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা কালার জোস একটা কালার দেখেন সবগুলো সেম সেম ফ্যাব্রিক্স আর কাপড়গুলো খুবই লাইট খুবই একদম light light fabrics four percent stitch প্রত্যেকটা স্টিচটা কখনো ছাড়বে না জাস্ট ওয়াশ করে ওয়াশ করার পরে পরে ফেলবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া বিস্কিট কালারের মধ্যে কার্গো ট্রাউজার এগুলো আমাদের খুবই ইউনিক জি স্টার ব্র্যান্ডের কার্গো ট্রাউজার ডস্টিংগুলো দেখেন প্রিমিয়াম ডস্টিং ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এগুলো আপনারা প্রয়োজনে কোমর আপনার ফিতা দিয়ে বাড়া ছো- বড় ছোট করে নিতে পারবেন কোমরে হাই এলাস্টিক রয়েছে আর খুবই রিল্যাক্স আপনার এলাস্টিক ব্যবহার করে খুব রিল্যাক্স ফিট দেবে আপনাকে আর ইনসাইডের ফিনিশিংগুলো দেখেন আমাদের ফিনিশিং সবসময় আমরা ইউনিক কিছু কালেকশন নিয়ে সবসময় আমরা আপনাদেরকে দেই আপনারা জানেন আমাদের কোয়ালিটিগুলো কিন্তু খুবই প্রিমিয়াম খুবই প্রিমিয়াম আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন দেখেন পায়ের এখানেও কিন্তু সুন্দরভাবে কাজ করা ডিজাইন করা হয়েছে রয়েছে খুবই গর্জিয়াস আর যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন খুবই রেগুলার ফিটিং হবে কালারগুলো দেখেন ফোর পার্সেন্ট স্টিচ তিনটি প্রিমিয়াম কালারের স্টকে আমাদের অ্যাভেলেবেল রয়েছে জি স্টার ব্র্যান্ডের আপনার কার্গো ট্রাউজার খুবই প্রিমিয়াম খুবই ইউনিক আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন তো দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলুন ধন্যবাদ।